সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতা থেকে ক্রমান্বয়ে আমি এক একটি শ্লোক করে দিচ্ছিলাম আপলোড। তো সেই হিসাবে একত্রিশ নং শ্লোক পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হলো যে একটি শ্লোক স্কিপ করে গিয়েছে, যেমন হলো উনত্রিশ নং শ্লোকটি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজকে সেই উনত্রিশ নং শ্লোকটি উপস্থাপন করার চেষ্টা করছি। সকলে আমার সঙ্গে থাকবেন। তো আসুন আমরা একটি মঙ্গলাচরণ করে নিই। অবশ্যই তো মঙ্গলাচরণ করতে হয়। তো আসুন। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মানভেষ্টে স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদান্তিকं বন্দে অহং শ্রীগুরু শ্রীতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ। শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতান শ্রী বিশাখানিতাং চ। নমোয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগৎবন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব ওই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরায়ত। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক সংখ্যা উনত্রিশ। বেপথুহা চ শরীরে মে রোমহর্ষ অচ জায়তে গান্ডিবম সংস্রংসতে হস্তাৎ চ এব পরিদচ্যতে। অনুবাদ: আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা হচ্ছে অর্জুনের কথা। অর্জুন বলছেন যে আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে। শরীরে কম্পন দেখা দেওয়ার দুটো কারণ আছে এবং রোমাঞ্চ হওয়ারও দুটো কারণ আছে। তার একটি হচ্ছে চিন্ময় আনন্দের অনুভূতি এবং অন্যটি হচ্ছে প্রচণ্ড জড় জাগতিক ভয়। অপ্রাকৃত অনুভূতি হলে কোনো ভয় থাকে না। অর্জুনের এই রোমাঞ্চ ও কম্পন অপ্রাকৃত আনন্দের অনুভূতির ফলে নয়, পক্ষান্তরে জড় জাগতিক ভয়ের ফলে। এই ভয়ের উদ্রেক হয়েছিল তার আত্মীয় পরিজনদের প্রাণহানির আশঙ্কার ফলে। তার অন্যান্য লক্ষণ দেখেও আমরা তাই স্পষ্টভাবে বুঝতে পারি। অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে গান্ডীব ধনু খসে পড়েছিল এবং প্রচণ্ড দুঃখ তার হৃদয় দগ্ধ হওয়ার ফলে তার ত্বক জ্বলে যাচ্ছিল।
এই সমস্ত কিছুরই মূল কারণ হচ্ছে ভয়। অর্জুন এই মনে করে ভীষণভাবে ভীত হয়ে পড়েছিলেন যে তার সমস্ত আত্মীয় স্বজনেরা সেই যুদ্ধে হত হবে এবং মুখ শুকিয়ে যাওয়া, গা জ্বালা করা আদির মাধ্যমে। কি বলছে যে আত্মীয় স্বজনেরা সেই যুদ্ধে হত হবে এবং এই যে হারাবার ভয়, তারই বাহ্যিক প্রকাশ হচ্ছিল তার দেহের কম্পন, রোমাঞ্চ ও মুখ শুকিয়ে যাওয়া, গা জ্বালা করা ইত্যাদির মাধ্যমে। গভীরভাবে বিবেচনা করলে আমরা দেখতে পাই অর্জুনের এই ভয়ের কারণ হচ্ছে তিনি তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করেছিলেন এবং তার দেহের সম্বন্ধে যারা তথাকথিত আত্মীয় তাদের হারাবার শোকে তিনি মুহ্যমান হয়ে পড়েছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এটা জানছি, জানতে পারছি যে অর্জুন শুদ্ধ ভক্ত, শুদ্ধ ভক্ত এবং তাদের ভিতরে পঞ্চ পাণ্ডবের ভিতরে কোনো লোভ বা লালসা বা ক্রোধ এগুলো নাই। কিন্তু আমরা এই শ্লোকের যে তাৎপর্য, এই তাৎপর্যের মাধ্যমে এটা বুঝতে পারলাম যে কিছুটা হলেও অর্জুনের ভিতরে কি ছিল, এখনো তো অজ্ঞানতা আছে বা মোহ আছে। এগুলো আমরা পরবর্তীতে পরবর্তী অধ্যায় এবং শ্লোকে আমরা সেটা জানতে পারবো এবং সেটা ভগবান দূর করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা আমার সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই আমরা এগুলো কি করব, আমরা জানতে পারবো। পর্যায়ক্রমে হলেই আমাদের জানতে সুবিধা হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অনেক সুন্দর শ্লোকটি। আসুন আমরা আর একবার শ্লোকটি কি করব, একটু উচ্চারণ করি। বেপথুহা চ শরীরে মে রোমহর্ষঃ চ জায়তে গান্ডীবম স্রংসতে হস্তাৎ ত্বক চয়েব পরিদচ্ছতে। অনুবাদ: আমার সর্বশরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।